চৈতি কেমন আছিস দিদি? ভালো আছি, তুই কেমন আছিস বল। দাঁড়ান তোকে ব্লু করে দিই। চৈতি কেমন আছিস বল। এই চৈতি, তুই কয়টা ভিডিও ছাড়িস রে? অনেক তো কম ভিডিও ছাড়িস দেখেছি। চেম্বারে এসে থাক, দেখি আমার পরিচিত কেউ আসে নাকি, তাহলে তোকে সার্ভ করে দিতে বলবো। আগে কত লাইভে লোক আসতো, এখন তো আর এভাবে লাইভ করি না। ভালো, কি করছিস? সচিন দা হাই, ভালো তো? হ্যাঁ ভালো। সচিন দা তুমি কেমন আছো বলো। চৈতি তুই কি ফ্রেন্ড করতে পারিস বল? তোকে তো ব্লু করেছি, ফ্রেন্ড করতে পারলে তো সাবস্ক্রাইব বাড়তো। ঘরটা পরিষ্কার করছি তো, চিপস নিয়ে আসি, চিপস। একটা নিয়ে আসি। এদিকে বসে থাকো, আমি আসতেছি। বেবি, এদিকে বসে থাকো, দেখো পাপা আসতেছে। আখি এসেছে, হাই, কেমন আছো আখি বলো? কি করিস দিদি? এই ঘর ঝাড় দিচ্ছিলাম, কাজ তো নেই, থালা বাসনগুলো মাজলাম, পরিষ্কার করলাম, আর ঘরটা ঝাড় দিলাম, আর কোনো কাজ নেই। আর দেখি আমার বর কখন আসে, রান্না করতে হবে। আখি আখি, আসমা খাতুন, হাই আসমা খাতুন, তুমি কেন মেসেজ ডিলিট করছো বলো তো? তুমি কেমন আছো, কি অবস্থা? ভালো আছি, এই অবস্থা চলছে। তোমার কি অবস্থা বলো? দেখলাম তোমার পোস্টে, দেখলাম সেদিন যে তুমি ভিডিও পোস্ট করতে পারছো না, মেসেজ ডিলিট করলে তো চ্যানেলের ক্ষতি হয়, কিচ্ছু হয় না। টাইম আউট করে দিয়েছি। কি বলতো, এতদিন তো আমার কাছে দুটো ফোন থাকতো। আরে কেন মেসেজ ডিলিট করছো? ওকে টাইম আউট করে দিয়েছি, সমস্যা নেই। আমার কাছে তো এতদিন দুটো ফোন ছিল, অন্যটা দিয়ে তো করতে পারতাম, এখন তো করতে পারিনি। তোমরা করতে পারবে কিনা জানি না, এই জন্য আমি নিজেই করে দিলাম। আসে দুই একজন পাবলিক টাইম আউট করার জন্য। আমি তোমার কে হই? হাই, হ্যালো, কে বলছো বলো? এটা কি সঞ্জুদা না কে? যারা মেসেজ ডিলিট করে ওদের ফের কাজ নেই। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি করবো, এখানে তো কেউ নেই, আর ও বুঝতে পারবে কিনা এই জন্য নিজে থেকেই টাইম আউট করে দিলাম। আছে দু একটা পাবলিক, মানুষের লাইভ দেখলে গিয়ে উল্টা পাল্টা কমেন্ট করবে আর মেসেজ ডিলিট করবে।
সঞ্জু দা ভাই কেমন আছো বলো? আখি তুমি কখন লাইভ করো বলো দাও, দাঁড়াও চুল বেঁধে নি। কান্নায় মুছে দিচ্ছ কেন? এই সঞ্জুদা, তোমার এই ডিপিতে ফটো নেই? হাই, কেমন আছো? আমি তোমার কে? আচ্ছা, এটা কি সঞ্জুদাই? এই সঞ্জুদা, তোমার ডিপিতে ফটো নেই কেন? এইমাত্র একজন এসে 100টা মেসেজ ডিলিট করে দিছে। কে গো উপরে আছে জানি না। দিদি ভাই আমি রোজার মা, খুবই ব্যস্ত, সময় পাই না। হ্যাঁ, তুমি কি করবে, একদিন ভিডিও করে রাখবে আর সেইগুলো হচ্ছে তুমি শিডিউল করে রেখে পরে আপলোড, মানে একদিন করে ওগুলো শিডিউল করে রাখবে আর ওই ভিডিওগুলো ইয়ে করবে, দাঁড়াও, শিডিউল করে রাখবে, তাহলে তোমার ভিডিওগুলো পোস্ট করতে হবে না। একদিন ভিডিও করে রাখবে, কম বেশি করে ছাড়বে, একদম না না ছাড়লে তোমার শুরু করবে ঈদের দিন থেকে আমার লাইভ, তুমি জয়েন করো, ঠিক আছে। কি বলতো, আমার মেন আইডি থেকে, আমার তো মনে চ্যানেল, আমি মেন আইডি থেকে এখন কারো লাইভে যাই না, তো আমার সাপোর্ট আইডি আছে। তুমি যদি রাতের দিকে শুরু করো তাহলে কি হয় বলো তো, আমার অন্য সাপোর্ট আইডি আমার বরের কাছে আছে, ওইটা থেকে আমি তোমাকে সময় দিতে পারি, এই আর কি, বুঝতে পেরেছো? এটা তোমার মনে চ্যানেল, এই আইডি থেকে আমি আর কি। এই সঞ্জুদা কথা বলছো না কেন? কেমন আছো বলো, কি করছো এখন? কি জ্বালা, কথা বলে না, ইমোজি দেয়। আচ্ছা আখি, তুমি কখন লাইভ করো? বাংলাদেশ টাইম কখন লাইভ করো? দিদি তোর রান্না। এ বাবা, আখিকে হাইড করলে কেন?
সব মেসেজ ডিলিট করে দিয়েছে।